Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। এগুলো কি সব আজকের না গতকালকের?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনার কনফার্ম করছি।
গতকালকের। আজকের কিছু আসেনি?
এই জায়গায় আপনার ৮,৭০০, মানে ৯,০০০ টাকার মতো আছে।
আজকে আসছে। চালানটা কই ম্যাডাম?
চালানটা দেখান। ডোনাটগুলো কবেকার? ডোনাটগুলো বের করেন তো। আজকে কি ডোনাটকে মেয়াদ দেননি কেন?
ম্যাটটা ম্যাম এখনো লাগানো হয়নি, আসছে।
আপনার দুপুর হয়ে গেছে, এখন কেন লাগাবেন না?
এখন একটু ব্যস্ত ছিলাম কাজে।
কেন ব্যস্ততার সাথে তো আপনার মেয়াদ লাগানো বা ইয়ে না, আর মেয়াদগুলো তো আপনাকে চেক করতে হবে। প্রথম কাজ হচ্ছে মেয়াদ চেক করা।
না, এটা হচ্ছে না। হুম।
এই যে কাঁচা ডিমের সাথে কি এগুলো রাখতে পারে? আপনি তো এভাবে রাখতে পারবেন না, এটা তো কাঁচা ডিম।
আচ্ছা, ওইটা হচ্ছে কি ওয়াফেলের সাথে,
কাঁচা ডিমের সাথে আপনি খাবার রেখে দিয়েছেন, এখানে কিন্তু অনেক জীবাণু থাকে, তারপর ধরনি, বুঝতে পারছেন? এটা তো কাঁচা ডিম, তার সাথে একদম এটা তো ধোয়া যাবে না, এটা তো ডাইরেক্ট খাবে। আপনি যদি ধুয়ে রাখতেন তাও হতো, আপনি বাজার থেকে এনে সরাসরি ঢুকিয়ে দিয়েছেন। সাইফুল, এটা এক্সপায়ারি ডেট, আজকে 2 তারিখ, এটা রাখো, ওটা সামনে রাখো। এই জিনিসটা কি
এটা হচ্ছে ওয়াফেলের চকলেট ম্যাম, এটা ওয়াফেলে চকলেটটা দেওয়া হয় আর কি।
ওয়াফেলে ব্যবহার করেন?
হ্যাঁ।
এই চকলেটের প্যাকেটটা কোথায়? আপনি তো মেয়াদ দিয়েছেন, কিন্তু এটা কিনে এনেছেন না বানিয়েছেন?
না, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আসছে।
ফ্যাক্টরি থেকে আসে? এইভাবে তো আসেনি, এইভাবেই আসছে।
না, একটা প্যাকেটে মোড়ানো আসছে, তো ওইটাই যে ডেটটা ছিল ওইটাই আসেই বসা।
ওই ডেটটা ছিল ওইখানে লাগাইছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো মেয়াদ দিয়েছেন, আপনি অনেকগুলো প্রোডাক্টের নিজেরাই সুন্দর করে মেয়াদ দিয়েছেন, বেশিরভাগ প্রোডাক্টে মেয়াদ দেননি।
যে না, এগুলো যে ম্যাম হয়েছে কি সকালে আসা প্রোডাক্ট।
এটা খুলবেন, এটা খুলবেন। আর মোমো কি ফ্রিজে থাকে?
জি ম্যাম, মোমোটা আমরা ফ্রিজে, মানে ফ্রোজেন মোমো তো এটা ফ্রিজে রাখি, কাস্টমার অর্ডার দিলে আমরা হচ্ছে কি যেমন আপনাকে স্টিম করে দিই।
আচ্ছা ঠিক আছে। এটা কি
এটাই হচ্ছে যে সাব স্যান্ডউইচ, যেটার জন্য যে মেয়োনিজটা আসা, ওইটাই যে আর কি, এই যে গাজরগুলো আর কি।
গাজরগুলো রাখছেন? এগুলো কি আপনার? ওগুলো বের করুন, ওগুলো কি
ওগুলো হচ্ছে
এখানে ম্যাম এই ফ্রেঞ্চ ফ্রাই রাখা আছে, মানে বয়েল করে ফ্রেঞ্চ ফ্রাই রাখা আছে।
কাগজে জোড়ানো এগুলো, হ্যাঁ ওইগুলো।
মেয়াদ দিয়েছেন?
জি জি, 100%।
10।
হুম।
এটা কি পুরাটাই ফ্রাই করা?
হ্যাঁ, ফ্রাই করা।
কি কতদিনের জিনিস এগুলো দেখান।
এইটা মেইনলি
আপনার ফ্রিজে যা ইচ্ছা তাই করে রাখবেন, কোনো কিছু মেয়াদ রাখবেন না। এগুলো কি? এগুলো কি?
ওগুলা
আপনার এটা প্রতিষ্ঠান তো, তাই না? আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
100% আমরা যথেষ্ট চেষ্টা করি ম্যাম।
কিন্তু আপনার তো নমুনা পাচ্ছি না, আপনার পরিষ্কারের কোনো নমুনাই আমি পাচ্ছি না। আপনি এমন ভাবে রাখছেন এই জিনিসগুলো, দেখছেন ফ্রিজে আটকে গেছে।
নিচের ওগুলো কি?
চিকেন তো আইস জাতীয় লেখা আছে, আমাদের সব কিছু ফ্রোজেন।
মেয়াদ দেখান, মেয়াদ দেখান।
এগুলো কি পিজার নাকি?
জি ম্যাম।
পিজার জন্য।
জি, এগুলো সব মেয়াদ।
জি।
কিন্তু এটা আপনার চেক করতে হবে না?
জি ম্যাম, কাজে কাস্টমার ছিল।
আপনার না, আপনি কাজের দোহাই দেওয়া যাবে না, কারণ এখানে ফুড প্রোডাক্ট, আপনার অবশ্যই সচেতন থাকতে হবে।
জি ম্যাম।
আপনি কাজের সাথে আপনি মানুষকে ব্যস্ততার কারণে আপনি মানুষকে মেয়াদ উত্তীর্ণ জিনিস খাওয়াতে পারেন না, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে আপনি অনেকগুলো প্রোডাক্টের মেয়াদ কিন্তু দেননি। আপনি যেখানে খাবারগুলো রাখছেন ফ্রিজে, সেখানে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সুন্দরভাবে রাখতে হবে। আপনি ফ্রিজ ক্লিন করেন না, কিন্তু আপনার ফ্রিজের অবস্থা দেখে মনে হচ্ছে। আপনি কি ক্লিন করেন?
ম্যাম, আমরা উইকলি ডিপ ক্লিনিং করি। তারপর হচ্ছে কি যে যেমন ওইটা একটু নোংরা হয়, ওই যে কেকটা রাখা হয় তো। সো কেকের জন্য আমাদের মানে ক্রিম-ট্রিম লাগে অনেক সময় আমাদের ড্রেসটাও মানে নোংরা হয়ে যায়। তো ওইটা হইছে কি কেকের সাইড-টাইড লেগে একটু নোংরা হয়ে যায়। পরে ওটা আবার সবকিছু ঠিকঠাক করে ক্লিন।
ক্লিন করতে হবে। তারপরে যেখানে সবজি রাখছেন, ঠিক আছে, আপনার সবজি রাখাটা ভালো, আপনি আলাদা একটা বক্স করছেন, গাজর আছে, সবজির জন্য আলাদা বক্স রাখা ভালো, কিন্তু কাঁচা প্রোডাক্টের সাথে রান্না করা প্রোডাক্ট কোনোভাবেই রাখা যাবে না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আপনাকে আমি 10,000 জরিমানা করলাম।